Good morning সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। আর সকাল সকাল এই পুচকুগুলোর মুখগুলো আর মুখের হাসিগুলো দেখলে মনটা যেন প্রাণটা যেন একদম জুড়িয়ে যায়। তাই আজকের ভিডিও শুরুটা এদের সুন্দর হাসি দিয়ে শুরু করলাম। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর একটা কথা আছে না, পৃথিবীর সব থেকে বেশি সুন্দর জিনিস হচ্ছে বাচ্চাদের হাসি আর ফুল। একদম সত্যি কথা। আর এখন তো আমাদের কাছে ভীষণই স্পেশাল লাগে ওদের হাসিগুলো।
Good morning everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগত এবং ভালোবাসা জানিয়ে নতুন আরও একটা ভিডিও শুরু করছি। তো আমি দুপুর থেকে ভিডিওটা শুরু করে দিলাম। আর আজকে বেশ একটু রোদের মানে ছটা দিচ্ছে, তাই বেশ একটু ভালো লাগছে আজকের আবহাওয়াটা। ঠান্ডাটাও একটু কম কমই লাগছে, কালকে রাতেও একটু কমই ছিল, আর তার আগে দুটো দিন খুব ঠান্ডা লাগছিল। আর এখন আমাদের বাড়িতে রান্না হচ্ছে। আজকে রান্না হবে ছোট ছোট বাটা মাছ দিয়ে আলু ফুলকপির তরকারি। রাস্তা দিয়ে প্রচুর গাড়ি ঘোড়া যাচ্ছে। আর এই দুদিন তো রোদ ওঠেনি একদম, তাই মা দেখো আজকে সব কাঁথা কম্বলগুলো একটু রোদে দিয়েছে, হালকা হালকা একটু রোদ বেরিয়েছে। আর রোদের তেজ খুব বেশি নেই, তবুও তো একটু রোদ বেরিয়েছে, কারণ অনেক রিলেটিভসরা এসছিল, তাদেরকে মানে তারা ছিল, তাদের শোয়া ঠোয়ার সব ব্যবস্থা করার জন্য। এই দেখো এই ব্ল্যাঙ্কেটটা নতুন ব্ল্যাঙ্কেট, এটা ওই যে কিনে এনেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর তার আগে এটা মা আমাদের বাড়ির থেকে কিনে রেখেছিল। আর কাঁথাগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর ডিজাইন, এগুলো মানে এগুলো আর কখনো পাওয়া যাবে না। এই এই কাঁথাটা হচ্ছে এবারের ঠাকুমা করেছিল, মানে নিজের হাতে না, লোক দিয়ে করানো। ডিজাইনগুলো দেখো কত সুন্দর, কি নিখুঁত লাগছে দেখতে কাজগুলো। আবার উল দিয়ে কাজ করা একটা সুন্দর লাগছে। আর এই কাঁথাটা মা মনে হয় হাতে সেলাই করেছিল, তো দুটো একই ডিজাইন, কিন্তু খুব সুন্দর লাগছে। আর আমারও কিন্তু এরকম দুটো কাঁথা রয়েছে যেগুলো হাতে বোনানো, মানে এখন তো সবাই মেশিন টেশিন দিয়ে সেলাই করে। হ্যাঁ, দিদার হাতের অনেক কাজ করা জিনিস রয়েছে, সব নাতি পুতি, নাতি বউ, নাতি নাতনি, মানে যারা যারা আছে সবাইকে দিয়েছে, আমাকেও দিয়েছে আমার বিয়ে হওয়ার পরে, ভাইয়ের জন্যও দিয়েছে সেম সেম কাঁথা। আমাকে একটা দিয়েছে ডিজাইন করা এরকম হাতে বুনানো দিদার হাতের কাঁথা, আমার মার হাতে বুনানো একটা কাঁথা মা আমাকে দিয়েছে, আর দিদার হাতে বুনানো বালিশের যেই ওপরে কভার থাকে সেইগুলো দুটো দিয়েছে আমাকে। তো সেগুলো তোমাদের সঙ্গে পরে এক সময় শেয়ার করব, তোমরা দেখতে চাও কিনা অবশ্যই কমেন্টে জানিও। আরও অনেক এরকম হাতে তৈরি জিনিস রয়েছে। বাবা এই মাছগুলো রেখেছে একদম সকাল সকাল, এগুলো হচ্ছে বাটা মাছ, এগুলো দিয়ে আজকে আলু ফুলকপি দিয়ে তরকারি হবে। মাছ বাইরে বের করলাম, কিন্তু সেই দরজাটা খুলে বা মাছের মানে মাছ বের করেছে সেইটা বুঝে ম্যাও ম্যাও করার মতন কেউ নেই। মানে একজন এখন বাড়িতে নেই, আর একজনাও যদিও বা মাছ বাড়িতে আসলে সবসময় থাকবে, তার ডাক আর চিরতরেই পাওয়া যাবে না, তাই না মা? এতক্ষণ যে পাগল করে দিত এই মাছ থাকলে। হ্যাঁ, আর মা যে নিচে বটি রয়েছে, বটিটাও যদি পারতো তাহলেও ওরা ভাবে যে হয়তো এখন মাছ কাটবে, তার জন্য পুরো পাগল করে দিত। তো চলো মা মাছ কাটবে, ততক্ষণ আমি ফুলকপি ভাজা টাজা মশলাগুলো জিরে ভাজা এগুলো শুরু করে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। ফুলকপিগুলো ভেজে নিই।
হয়ে গেছে রান্না, একটা রান্নাই আজকে করা হয়েছে, আর ডাল রয়েছে কালকে রাতের অনেকটা, তাই মা বললো একটা রান্না করলেই হবে, তা না হলেই বেশি বেশি করে নষ্ট হয়, একবারে খাওয়া হয়ে যাবে। আর আবারও মেঘলা মেঘলা হয়ে গেল। আর রান্নাটা তোমাদেরকে দেখাচ্ছি। আর তোমাদের দাদা ভাই জামা কাপড় কাচাকাচি করছে, কারণ আজকে বৃষ্টিটা নেই, মানে রোদ তেমন নেই, কিন্তু একটু মেঘলা মেঘলা ভাব রয়েছে, হালকা হালকা রোদ, কিন্তু কাচতেও তো হবে, না কাচলে পরিষ্কারও হবে না।
জল শেষ হয়ে গেছে।
জল শেষ, তাহলে আগে মোটরটা চালিয়ে দিতা, ট্যাঙ্কির কত জল লাগে জামা কাপড় কাচতে গেলে।
কারেন্ট তো নেই।
কি জিন্স, এ তো শুকাবে না রোদ না উঠলে, কিন্তু কাচতেও হবে। আর আমার এই সবুজ জামাটায় কালকে দেখ দেখছিলে কেমন বৃষ্টি হচ্ছিল, সেজন্য ওই ইয়ে করেছি, বাইকে বসেছিলাম, আর বাইক তো পুরো ভেজা ছিল, আর বাইকের যে বাইক মোছার একটা লাল কাপড় ছিল সাইডে, সেইটার থেকে পিছনে লাল দাগ ভরে গেছে, ওঠেনি না। আর এই দেখো এখানে রয়েছে সব মাটির থালা বাসনগুলো, এত মাছি লাগছে কেন কি জানি। এগুলোকে কালকে না পরশু দিন মেজেছিলাম। আর এটার উপরে দেখো রং করা থাকে, রংগুলো দেখো একটু উঠে গেছে। গ্লাস, তো এগুলো দিয়ে অনেক ডেকোরেশন করা যাবে, পরেও কাজে লাগানো যাবে, তো সেই জন্য মাকে বলেছি এগুলো না ফেলে দিতে। থালা বাটি, দশখানা বাটি রয়েছে, গ্লাস দুটো থালা রয়েছে, খুব সুন্দর লাগে মাটির জিনিসগুলো দেখতে। তো মানে বৃষ্টিতে ভিজেছে তাই একদম ভেজা ভেজা হয়ে রয়েছে, আর একটু রোদে না হলে, না শুকালে রেখে দিলে কেমন যেন হয়ে যাবে, ওই জন্য একটু রোদ রোদে আর কি হাওয়া বাতাস একটু ভালো করে শুকাক। এই যে আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল রান্না করেছি।
রুই মাছের ঝোল না, এটা বাটা মাছের ঝোল।
এই কি বলছি বলতে বলতে মানে এটা এত কমন হয়ে গেছে, এটা হচ্ছে বাটা মাছের ঝোল। আর এখন খেতে দিয়ে দেবো তোমাদের দাদা ভাইকে, যে বেড়ে দিয়েছি, আর বাবাকেও খেতে দিয়ে দেবো। আর আমি মা স্নান টান করে খাওয়া দাওয়া করবো। ডাল দিলাম একটু।
হ্যাঁ।
স্নান কমপ্লিট, আর খাওয়া দাওয়া আগেই করে নিয়েছিলাম, কারণ বাবাকে তোমাদের দাদাভাইকে ভাত বেড়ে দিয়ে তারপরে মাও বসে গেল, তাই মা বলছিল গরম গরম খেয়ে নাও, তারপরে না স্নানটা করে নিও। তাই একসঙ্গে সবাই খাওয়া দাওয়া করে নিয়েছে। তারপরে আবার ভাই পরে এসেছিলো, ভাইও খেয়ে নিয়েছে। আর স্নানটা ওই জন্য খাওয়ার পরেই করা হলো। আর এখন তোমাদের দাদাভাই ঘরে এসে দেখি ফল কেটে রেখেছে আমার জন্য। আসলে ও ফল কেটে না দিলে আমার ঠিকঠাক ফল খাওয়া হয় না। আর এই কয়দিন মানে ডাক্তার দেখানো, মায়ের একটা মানে চিন্তা, দৌড়াদৌড়ি করা, তারপরে অনুষ্ঠানের জন্য মানে কেনাকাটা, শপিং, অনুষ্ঠানের প্রেশার সব কিছু মিলিয়ে মিশিয়ে অনেক দিন ঠিকঠাক আমার ফল টল কিছু খাওয়াই হচ্ছিল না। তো আজকের থেকে আবার স্টার্ট হলো নিয়মিত করে খাওয়া দাওয়া সঠিকভাবে, কারণ এখন তো খাওয়া দাওয়াটা ঠিকঠাক একদম আবশ্যক। দেখো এখানে কমলা লেবু, একটা আপেল কেটে দিয়েছে, আর এখানে শাকালু। শাকালু কিন্তু আমার বেশ ভালোই লাগে খেতে, পুরো জল, মানে এটা খাওয়াতে একাধারে একটু জল খাওয়াও হয়ে যায়।
ঘুমিয়ে পড়েছিলাম, তারপর খিদের চোটে পুরো ঘুম ভেঙে গেছে, কারণ অনেকটা সময় হয়ে গেছে খাওয়া দাওয়ার, তাই পেটের মধ্যে কেমন পাকাচ্ছিল। তাই এখন একটু কেক খাচ্ছি, আর এটা হচ্ছে ফ্রুট কেক, আমার তো খুবই ভালো লাগে, আর চকলেটি ফ্লেভারটাও খুব ভালো লাগে।
চলে এসেছি আবার রাত্রেবেলা, এখন বাজে রাত নটা। তো নটার সময়, আর হচ্ছে সন্ধ্যাবেলা ঘুমিয়েছিলাম, মানে অনেকটা সময় ঘুম হয়েছে খুব, তারপরে খিদে খিদে পাচ্ছিল, একটুখানি কেক খেয়েছি। আর রান্নাঘরে প্রেশার কুকারে সিটি পড়লো, যার আওয়াজ শুনে মনে হলো হয়তো লুচি হবে। তো চলো যাই, মাকে ময়দা মেখে দিই, লেচি করে দিই, বেলে দিই, সুবিধা হবে মার। আর যদি গ্যাসে তরকারিটা বা ডালটা করা হয় তাহলে ওটা করে ফেলি। আর আসলে দুদিন ধরে লুচি লুচি হবে এরকম একটা মানে প্ল্যানিং চলছিল। সকালের ব্রেকফাস্ট আবার বলা হচ্ছে সকালে না রাতে, আবার বলা হচ্ছে রাতে না সকালে, এরকম করে। তো হয়তো এখনই হবে, আমি কিন্তু শিওর না। চলো রান্নাঘরে গিয়ে দেখি যে আমার আইডিয়াটা ঠিক হলো কিনা। এই যে গরম গরম লুচি, তোমাদের বলছিলাম যে রান্নাঘরে গিয়ে দেখাবো, তারপর আর শ্যুট করা হয়নি। আর কড়াগুলো তোমাদের দাদা ভাইয়ের জন্য ভাজা হলো গরম গরম, আর এখনও কিছু ভাজা হচ্ছে, আর তরকারিটাও হয়ে গেছে। চলো তোমাদের দেখাই। এই যে এখানে সবজি ডাল দিয়ে, এটাকে ডালও বলা যায় আবার তরকারিও বলা যায়, ক্যাপসিকাম, ফুলকপি, আলু আর ছোলার ডাল দিয়ে এটা করেছি। তো দেখা যাক কেমন খেতে লাগে, একটু ঝোল ঝোলই রাখা হয়েছে। আর এখন দিয়ে দেবো তোমাদের দাদা ভাইকে খেতে।
খাবার দাবার একদম রেডি হয়ে গেছে, তো আমার জন্য নিয়ে আসছে পাপড়ি খাবার। আর আমি এখন বসে রয়েছি, ল্যাপটপ ঘাঁটছিলাম, তারপরে শীত লাগছিল জন্য বিছানায় বসে বসে মোবাইল ঘাঁটছিলাম। আর পাপড়ি এখন খাবার আনতে গেছে, ও চলে এসছে মনে হয়, দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা আজকে কি লুচি?
গরম লুচি আর তরকারিটা দেখো তো খেতে কেমন হয়েছে। ডালটা একটু ডিফারেন্ট করে করেছি, দেখো খেয়ে।
কেন ডিফারেন্ট আছে নাকি? আমি একটু কড়া কড়া লুচি ভালো খাই তো, এর জন্য আমার জন্য কড়া কড়া নিয়ে এসছে।
হ্যাঁ, চামচ দেবো না এমনি খাবে?
চামচ, চামচই দাও তাহলে, চামচ দাও।
একটু পাতলা হয়েছে তরকারিটা, আর বেশি বেশি ফোটালে আবার সব গলে যাবে একদম।
হুম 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 হুম, না না গলানো যাবে না, চলো আগে আমি খেয়ে টেস্ট করে দেখি। আচ্ছা দাঁড়াও, বাবা সবজি আছে,
হুম,
কেমন হয়েছে?
তুমি খাও, তুমি খেয়ে বলো।
ওকে, তোমার কেমন লাগছে?
তুমি খেয়ে দেখো।
ওয়াও, হুম,
ভালো হয়েছে তরকারিটা, একটু জাস্ট ঝোল হয়ে গেছে, এইটাই ক্যাপসিকাম দিয়েছি ভিতরে, টেস্ট একটু আলাদা হয়,
আজকে তো পুরো ডিফারেন্ট লাগছে। তাই, আর ফুলকপির জন্য পুরো ফ্লেভারটাই চেঞ্জ হয়ে গেছে, মারাত্মক লাগছে।
দোকানে তরকারির মতন একটু একটু টেস্ট এসেছে বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদা আগে চটপট করে খেয়ে নি, বুঝেছো? আর লোভ সামলাতে পারছি না দেখে।
এখন বাজে রাত্রি এগারোটা, আর খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে লুচি তো গরম গরম তোমার দাদাভাইকে দিয়ে দিয়েছি, তারপরে আমিও খেয়ে নিয়েছি। তিনটে লুচি আমি তরকারি দিয়ে খেয়েছি, আর তার আগে শুকনোই খেয়েছিলাম, তো সেই জন্য আর পেট ভরে গেছে, জল খেয়েছি। আর সবাই এখন লুচি খাবে, মানে বাবারও খাওয়া হয়ে গেছে, এখন ভাই আর মা খাবে। আর তোমার দাদাভাইও বলছে ও কটা ভাত খাবে, কারণ ভাত তরকারিও রয়েছে, লুচি খাওয়ার পরেও না ভাত আর তরকারি একটু না খেলে মানে মনে হয় যেন একটু কেমন গার মধ্যে পাকায়, তো সেজন্য ও কটা খাবে, কিন্তু আমি আর খাবো না, কারণ আমার রাতের ওষুধ খাওয়া হয়ে গেছে, ইচ্ছা করছে তবু আর খাবো না। যাই হোক চলো, আর এখন আমি বিছানা টিছানা করবো আর একটু ঘরও গোছাবো। অনেক জামা কাপড় টাপড় সব বাইরে রয়েছে, সেগুলো গোছানোই হয়নি, সেগুলো একটু ভাঁজ করে রাখতে হবে। আর আমি না সাধের অনুষ্ঠানে যেমন অনেক গিফট পেয়েছি, তার সঙ্গে আলতা সিঁদুর সবাই দিয়েছিল, যেটা সাধে দিতে হয়, তারপরে প্রচুর মিষ্টির প্যাকেটস, তো আলতা সিঁদুর আমার কাছে অনেক রয়েছে। আর যাদেরকে গিফট দিয়েছিলাম আমি, মানে আমার রিলেটিভসদের, আমার সাধের উপহারগুলোর থেকে সবাইকে আমি আলতা সিঁদুরও একটা করে দিয়ে দিয়েছি। তারপরেও আমার কাছে অনেকগুলো রয়েছে, তারা তোমাদের দেখাচ্ছি। এই যে এখানে আমি ড্রেসিং টেবিলের মধ্যে এইটাতে করে দেখো ভরে রেখে দিয়েছি, কতগুলো রয়েছে এখানে রয়েছে, আর এই প্যাকেটের মধ্যে করে তো পুরো ভর্তি। এই দেখো কত আলতা সিঁদুর, ইয়া এতগুলো রয়েছে। এই দেখো কতগুলো আলতা সিঁদুরের প্যাকেট রয়েছে, এগুলো সব আমি গুছিয়ে রেখে দেবো। আরো যাদেরকে যাদেরকে দেওয়া সম্ভব হবে আমি সবাইকে দেবো, কারণ এগুলো একটা আলতাতেই, আলতা তো আমরা পুজোর সময় পরি, তাও এখন সবাই পরেও না। আগে যেমন প্রত্যেক বৃহস্পতি, আগে কি অনেকেই পরে, সপ্তাহে প্রত্যেক বৃহস্পতিবার করে পরে, আর আমাদের তো তেমন পড়াই হয় না, তো একটা আলতাই দু তিন বছর চলে যায়। তো আমি যাদের যাদের পারবো দিয়ে দেবো এগুলো গিফট, তাই না বলো?
হুম, কি করছো তুমি এখন?
এগুলো সব গুছিয়ে রাখবো বুঝলে।
ঠিক আছে তাহলে গোছো।
এক্ষুনি একটা বড় সড় সর্বনাশ হয়ে যেত, কি বলবো আর, পুরো মানে রক্তাক্ত কাণ্ড হয়ে যেত।
বিছানা পুরো লাল হয়ে যেত দেখো
তো এই এই দেখো কি অবস্থা।
তো, পুরো বিছানা পুরো, যদি বিছানা তুমি নিয়ে এসছো আবার বিছানার উপরে যদি পড়তো পুরো বিছানা পুরো লাল হয়ে যেত।
সে তো ঠিক আছে, আমি এই বিছানায় হতো হতো, কিন্তু যখন যেই উপহারগুলো পেয়েছিলাম আমি, তার প্রত্যেকটা শাড়ির মধ্যে মধ্যে এই আলতা সিঁদুরগুলো ঢোকানো ছিল। আমি শুধু মানে বলেছি, মানে আমার কাছে যখন এসছে বা বান্ধবী বা যাদের কাছে, আমি শুধু সবসময় এটা বলেছি আলতা সিঁদুরগুলোকে বাইরে বের করে রাখো, কারণ ওর মধ্যেই প্যাকেট থেকে খুলে গেলে শাড়িটা পুরো শেষ হয়ে যাবে, যাই থাকুক না কেন, তাই না বলো?
তখন তৎক্ষণাৎ গিফটগুলো যদি এখন ওইভাবে চাপা দিয়ে রাখতাম, আমি দুদিন আগে ভিডিও শুট করেছি, ওইভাবেই আমি যদি আলতা সিঁদুরের প্যাকেট সমেত শাড়িগুলো রেখে দিতাম তাহলে এই এই বোতলটা থেকে যে মানে শাড়িটার মধ্যে ছিল সেটা তো পুরো সর্বনাশ হয়ে যেত।
হুম,
আজকে একটা জামা আমার অলরেডি নষ্ট হয়ে গেছে, জানি না ওটা কি হবে।
হ্যাঁ, না এগুলো গোছাও। একটা যদি বিছানার উপর ঢালে না
তাহলে কি
কি হবে জানো, এত আলতা সিঁদুর।
হ্যাঁ
বাহ, এগুলো কি এখন সব গোছাবা?
হ্যাঁ, কারণ গুছি এখনো পর্যন্ত মানে অনুষ্ঠানের পর থেকে ভালো করে আমার জামা কাপড় মানে অনেক কিছু বাইরে রয়েছে, ভাঁজ টাজ করে সব প্যাকিং করে রাখতে হবে, সেগুলো তো গোছানো হয়নি। আর তোমরা জাস্ট দেখো এখানে কত আলতা সিঁদুর, আর সব হচ্ছে খুকুমণি আলতা।
এটা এই এই নামটা কিন্তু সবার চেনা বলো।
হ্যাঁ, একদম ছোটবেলার থেকে শুনছি বলো।
হুম, না আরো আছে, এই যে রয়েছে, এটা কি?
দেখো, হ্যাঁ এইটা শ্রীমতী আর খুকুমতি, এই খুকুমণি খুকুমতি বলছি।
এটা নতুন শুনছি।
আচ্ছা এইটাই বেশি।
হুম, বাবা কত আলতা।
আলতার দোকান, কার কার লাগবে চলে এসো, দিয়ে দেবো ফ্রিতে।
হুম
ও আরেকটা জিনিস দেখাই, এটা কিন্তু দিদা দিয়েছে, মামা বাড়ির দিদা।
হুম, কোন দিদা? আমার দিদা?
হ্যাঁ, মানে আলতা দিয়েছে, আলতার সঙ্গে সিঁদুর দিয়েছে, আর এরকম সিঁদুর দানিও দিয়েছে।
তাই? এটা কোথায়?
চলো এগুলোকে আমি গুছিয়ে রাখি। এখানে সব আলতা সিঁদুরগুলো গুছিয়ে রাখলাম। এখানে তো এক লাইন ভর্তি আছে, আর তারপরে সামনে আর একটা লাইন, এখানে অনেকগুলো হয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারো তেরো চোদ্দো পনেরো, না তেরোটা আলতা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তেরোটা সিঁদুর রয়েছে এখানে, আর একটা আলতা বাইরে রয়েছে। তো যাক, এগুলো সব গুছিয়ে রাখলাম।
ওগুলো গুছিয়ে রাখার পর এখন কিছু জামা কাপড় গোছাবো। এখানে রয়েছিল উইনচিটার দুজনারই, আর উইনচিটারগুলো এত বড় হয়, এত জায়গা নষ্ট করে, ওটাকে ঠিকঠাক ভাঁজ করে জায়গা মতো না রাখা অবধি শান্তি হচ্ছিল না। আর এই যে তোমাদের দাদাভাইয়ের কোটটা, এটাও ভালো করে প্যাক করে রাখলাম, আর এই শাড়িটাও ভালো করে গুছিয়ে রাখলাম, সাধের শাড়ি।
ব্যাগটা এত ভারী, শাড়ির ব্যাগটা, তো এটা তুলতে গিয়ে আমার খুব হয়রানি হয়েছে, তাই তোমাদের দাদাভাইকে বললাম আলমারিতে ঢুকিয়ে দিতে। ভারী না অনেক?
না।
না দেখো তো ওখানে ছিঁড়ে না যায়, আলমারিতে আবার কি হ্যাঙ্গারের মতন একটা জায়গা রয়েছে, ঢুকছে? ওটা একবার বের করতে গিয়ে আমার খবর হয়ে গেছে, ছিঁড়ে না যায় ব্যাগ। দেখো আমার একটা আলমারি কিনতে হবে, বুঝেছো?
হুম, ট্রিপল ডোর কিনবো,
আটছে না জামা কাপড়, সে যেই ডোরই কেন একটা কিনতেই হবে, কিন্তু ঘরে জায়গা নেই আলমারি রাখার, এই হচ্ছে সমস্যা।
লক করো, জোগাড় করবো তারপরে তো।
জামা কাপড় আর জিনিস ঘরে আটছে না, কিন্তু আমাদের ঘরে জায়গা নেই নতুন কোনো জিনিস আনার মতন। তো যবে কোনোদিনও যখন ঘর হবে বড়, এর থেকে স্পেস বেশি, তখনই সম্ভব হবে, তার আগে কিছু কেনা সম্ভব হবে না। ইচ্ছা থাকলেও, প্রয়োজন থাকলেও, সামর্থ্য থাকলেও একটা আলমারি কেনার। তো যাই হোক, চলো তাহলে চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওতে আগামী দিন। আর তোমরা প্রচুর মানুষ কমেন্ট করেছো, সব কমেন্টে রিপ্লাই দেওয়া হয়নি, তাই আমি লাভ রিয়াক্ট দিয়েছি। এখনও হয়তো অনেক কমেন্টস দেওয়া হয়নি। আর মানে ভীষণ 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 হ্যাপি, আমাদের আজকে একদিনে এক লাখ ভিউজ কমপ্লিট হয়েছে। তো তোমরা এত এত ভালোবাসা দিয়েছো, তার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ দিলে অনেক ছোট হয়ে যাবে, তবুও সেটার জন্য আমরা ভীষণ খুশি যে আমাদের একদিনে এক লক্ষ ভিউজ কমপ্লিট হয়েছে একটা ভিডিওতে, মানে আজকের যে ভিডিওটাতে আর কি। তো আর হচ্ছে তোমরা প্রচুর মানুষ কমেন্ট করেছো, কিছু কিছু কমেন্ট আর কি মনে আছে, সেগুলো একটু তোমাদের চট করে রিপ্লাই দিয়ে দিই। সেটা হচ্ছে তোমরা যে আমার আমব্রেলা রিংটা আমি নতুন নিয়েছি, তো সেটার ওয়েট জিজ্ঞাসা করছিলে, ওটা আমার এক্স্যাক্ট মনে নেই, ওটা হচ্ছে থ্রি পয়েন্ট সিক্স গ্রাম বা তার থেকে একটু বেশি এরকম মতন ছিল ওটার ওয়েটটা। আর জিজ্ঞাসা করছিলে যে আমি যেই রিংটা পরেছিলাম সাধের অনুষ্ঠানে সেটা কি সোনার কিনা। হ্যাঁ, ওটা সোনার, ওটা হচ্ছে মায়ের সোনার দুল। আর সেই দুলটা যখন মা নিয়েছিল তখন কিন্তু আমি ভিডিও করেছি, তোমরা পিছনে ভিডিওতে গেলেই পেয়ে যাবে। দুলের পুরো ডিটেলের ডিজাইনটা খুব সুন্দর করে দেওয়া আছে। ওটা মায়ের দুলটা পরেছিলাম কারণ আমার যে ইয়াররিংসগুলো রয়েছে সেগুলো একটু মানে অত বেশি হেভি না, আর যেহেতু নেকলেস টেকলেস হেভি ছিল তার সঙ্গে একটা হেভি ইয়াররিং পরলে ভালো লাগবে, তাই মাই বলেছিল ওই দুলটা ওটার সঙ্গে পরো, তাই ওটা পরেছিলাম এবং খুব ভালোভাবে অ্যাডজাস্টও হয়েছিল। তো যাই হোক, চলো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে আগামী দিন। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলে যেও না। টাটা।